The greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের নাম ব্যবহার করে অনৈতিকভাবে চালানো হচ্ছে একাধিক সংগঠন। এটা রীতিমতো বেআইনি। এই সংগঠনের নামটি ব্যবহার করে তারা বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে আইনের দ্বারস্থ হবেন তিনি। শনিবার কোচবিহার 2 নম্বর ব্লকের বড়গিলা এলাকায় নিজের বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা স্পষ্টভাবে জানিয়ে দিলেন এই সংগঠনের অন্যতম প্রতিষ্ঠাতা নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজ। এদিন বংশীবদন বর্মন সহ একাধিক রাজবংশী সম্প্রদায়ের নেতৃত্বদের বিরুদ্ধে এই সংগঠনের নাম বেআইনিভাবে ব্যবহার করার অভিযোগ তুললেন অনন্ত মহারাজ। এর পাশাপাশি পৃথক রাজ্য প্রসঙ্গে বলতে গিয়ে ওই দিন অনন্ত মহারাজ বলেন, এখনো পর্যন্ত কেন পৃথক রাজ্য ঘোষণা করছে না কেন্দ্রীয় সরকার, এটাই আশ্চর্য। বিজেপি সাংসদ হয়েও এদিন কড়া ভাষায় কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন অনন্ত মহারাজ। তিনি বলেন, এই পৃথক রাজ্য প্রসঙ্গে কেন্দ্রের অবস্থান অনেকটাই ধরি মাছ না ছুঁই পানির মতো।
ডাকানো হয়েছে যে আমাদের দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যে সংগঠন আছে, এই সংগঠনটাকেই বিভিন্ন লোক মিসইউজ করতেছে, এই নামে বিভিন্ন রূপে করতেছে। হ্যাঁ, তো সেহেতু আমরা এই বিষয়ে in the mean time chief secretary এবং ডিএমএসপিকে সবাইকে জানিয়েছি, নর্থ বেঙ্গল আইজিকে জানিয়েছি, হ্যাঁ, ডিজিকে জানিয়েছি, চিফ সেক্রেটারিকে জানিয়েছি যে এটা যেন করা না হয়। ডিসিপি এর যেটা ট্রাস্ট একটা আছে, এটা এনারা করতে পারে না। এই নামে কেউ যদি অর্গানাইজ করে, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু এখানকার লোক করতেছে, বিভিন্ন করতেছে। এখানকার আমরা পুলিশকে বলেছিলাম, তা পুলিশে এখান থেকে যেমন জলপাইগুড়িতে বলা হয়েছে, ওখানকার থানা, তারপরে আজকে ওই দক্ষিণ দিনাজপুরে করতেছে, আমরা ওখানেই বলেছি, আইজিকে বলেছি, কমিশনারকে বলেছি যে এরকমটা যেন না করা হয়, কারণ যেহেতু এটা একটা অফেন্স হচ্ছে, হ্যাঁ, তো সেহেতু এটাও বন্ধ করা হোক। উনি বলছে যে যেহেতু সিভিল ম্যাটার, আপনারা কোর্টের যদি অর্ডার।
তখন আমরা করতে পারি, আমরা তো এখন করছি না। তো সেহেতু এই জন্য আপনাকে ডাকা হচ্ছে। প্লাস প্রায় দেখছি দীর্ঘদিন যাবত মিডিয়াও একটু কনফিউশনে আছে, বারবার আমাদের জিজ্ঞাসা করে কে কে আসল গেটার, কে কি গেটার, আমরা তো জানি না। সবাই গেটার নামই, গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নামে অর্গানাইজ করে ঘুরে। তা সেহেতু সেদিন এই যে আপনাদের প্রেস ক্লাবে গেছিল কুচবিহারে, তো সেখানে ওই বিভিন্ন রকম যারা যারা গেটার নামে ছাপায় ছাপায় কালেকশন করতেছে, বিভিন্ন রকম করতেছে, ওটা আপনারা হয়তো দেখিয়েছেন যে এটা করতেছে, কিন্তু এটা বন্ধ করার জন্য আমরা অলরেডি প্রশাসনকে জানিয়েছি। তারা বলছে যে কোর্টের অর্ডার না হলে আমরা করতে পারবো না। আমি এটা বুঝি না, যেহেতু এটাকে করা নিষেধ আছে, হ্যাঁ, তো সেটা প্রশাসন করতে পারবে না সেটা তো আমার জানা নেই। কারণ অ্যাজ পার রুটস টাটস রুটস যেটা আছে, হ্যাঁ, ওরা সবাই জানে। ওদিকে তার সত্ত্বেও যদি এখানে কেউ ইয়ে করে তাহলে তো ঠিক নয় না। যেমন এখানে হয়তো দেখা গেল ধরেন তৃণমূল পার্টি, কেউ তৃণমূল পার্টি বানায়, সিপ বানায় করলো, তাহলে কি পুলিশ অ্যাকশন নেবে না? বিজেপি পার্টি, বিজেপির সঙ্গে লিঙ্ক নেই, অত বিজেপি নতুন করে একটা বিজেপি পার্টি বিজেপির নাম নিয়ে প্রোগ্রাম করলো, তাহলে কি পুলিশ অ্যাকশন নেবে না? হ্যাঁ, সেই জন্য এতদিন আমরা বলেছি, যেহেতু আমরা অলরেডি লিখিতভাবে জানিয়েছি, সেহেতু যদি এরকম হয়ে থাকে তাহলে তো কোর্ট ছাড়া তো উপায় নাই। সেই জন্য আপনাকে এটা আপনার দ্বারা, আপনার মাধ্যমে সমস্ত জনগণকে অবগত করার জন্য আপনাদের ডাকিয়েছি। আর যেহেতু আমরা অলরেডি জেনে গেছি যে এরা not interested, কিন্তু এটা বিশেষ করে দেখা যাচ্ছে এই পশ্চিমবঙ্গেই হচ্ছে, পশ্চিমবঙ্গের লোকরাই বেশি করে করতেছে এখানে ঘুরে। হ্যাঁ, এদেরকে কি ব্যাপার সেটা তো আমরা জানি না। সেহেতু the Greater Cooch Behar People's Association হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে এই বিষয়টা নিয়ে। হ্যাঁ, কেন্দ্র সরকার আমাকে বলেছে, আমি এটা পার্লামেন্টে উঠেছিলাম যে কেন্দ্রীয় সরকার মানে গৃহ মন্ত্রণালয় থেকে আমাকে বলেছে যে ব্যাপক সহমতির দরকার। তা এখন দেখুন, ব্যাপক সহমতি কি আমি তো বুঝি না, আমাকে বুঝিয়ে বলেছে যে ব্যাপক সহমতির দরকার। কারণ ব্যাপক সহমতি কি? কারণ পশ্চিমবঙ্গ সরকার থেকে অলরেডি নো অবজেকশন দিয়েছে, আপত্তি নেই বলে বলেছে রাজ্য গঠন করার জন্য। প্রধানমন্ত্রী ভবন থেকে বলেছে এই গৃহ মন্ত্রণালয়কে এটা রাজ্য করে দেওয়ার জন্য। হ্যাঁ, এই পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে যে বলেছে, রাষ্ট্রপতির নির্দেশ মতো, রাষ্ট্রপতি ভবনের নির্দেশ মতোই বলেছে। এখন এরা কেন করতেছে না, কি ব্যাপার, এটা তো আমি বলতে পারবো না। এটা আমাকে যেটা সরকার বলেছে সেই কথা আপনাকে বলতেছি। কিন্তু কথা হলো যে কথা বলেছে এটা ঠিক নয়। ব্যাপক সহমতি গভর্নমেন্ট ডাইরেক্ট রাষ্ট্রপতির নির্দেশ মতো পশ্চিমবঙ্গ সরকার এটা বলেছে, তো পেপারস আছে।
মানে পশ্চিমবঙ্গ সরকারের আলাদা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হলে কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই, এটা জানিয়েছে?
হ্যাঁ, না না, আলাদা কেন্দ্রীয় শাসিত রাজ্য বলে না, আলাদা রাজ্য হলে আমার আপত্তি নেই বলেছে।
রাজ্য না কেন্দ্রশাসিত অঞ্চল, কোনটা হলে আপত্তি?
না না না, রাজ্যের বিষয় বলছে।
আলাদা রাজ্য হলে আপত্তি নেই?
আর পশ্চিমবঙ্গ থেকে আলাদা হলে আমাদের কোনো আপত্তি নেই।
রাজ্যে কে জানিয়েছে এটা এবং কাকে জানিয়েছে?
হ্যাঁ, এসপাল
কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিছুদিন আগে বিজেপি তৃণমূল একসাথেই রাজ্য ভাগের বিরোধী প্রস্তাব গ্রহণ করেছে রাজ্য বিধানসভায়।
না, দেখুন, আমি একজন পার্লামেন্টের মেম্বার, রাজ্যসভার মেম্বার, আমার এটা বোধগম্য হচ্ছে না এরা কি করতে যাচ্ছে। হ্যাঁ, এরা কি করতে যাচ্ছে?
যে উত্তরবঙ্গ বহু জনজাতি
মানে ব্যাপারটা কি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মনে হয়?
হ্যাঁ, ওটা বুঝতেছি না কি ব্যাপার, আমরা কাকে বিশ্বাস করবো, কার কথা ঠিক? রাষ্ট্রপতির নির্দেশটা, রাষ্ট্রভবনের নির্দেশ ঠিক, না পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের নির্দেশ ঠিক, না গণপ্রতিনিধির ইয়েটা ঠিক, আমরা বুঝতে পারছি না।
স্বরাষ্ট্র মন্ত্রকের এই ভূমিকাটাকে কিভাবে দেখছেন?
সবাই মিলে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা।
হ্যাঁ,
এই যে কেন্দ্রীয় সরকারের এই ভূমিকাটাকে কিভাবে দেখছেন?
না, কেন্দ্রীয় সরকারের যেটা ভূমিকা আছে, আমার ভাষায় বলে ধরি মাছ নাচুই পানি, এরকম ব্যবস্থা, এরকম ভাবটাব দেখতেছি। কিন্তু কথা যেটাই হোক, আমরা গভর্নমেন্টের সঙ্গে অ্যাক্সেশন করেছি, অ্যাক্সেশন যারা ইন্ডিয়া হয়েছে, আর গভর্নমেন্টকে মনে রাখতে হবে, তখনই বলা আছে যত গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার চেঞ্জ হোক, তো আমরা যখন যুক্ত হয়েছিলাম তখন ছিল ডমিনিয়ন গভর্নমেন্ট, ডমিনিয়ন গভর্নমেন্টের পরে আসলো ইউনিয়ন গভর্নমেন্ট। এই ইউনিয়ন ওটা আমার অ্যাক্সেশনে বলা আছে এই যে আমাদের কোনো গভর্নমেন্ট এটাকে অ্যামেন্ডমেন্ট করতে পারবে না।
অন্যদিকে অনন্ত মহারাজ এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জানান, বিজেপির রাজ্যসভার সাংসদ হওয়া সত্ত্বেও রাজ্যের বিজেপি কোনো রকম গুরুত্ব দেয় না তাকে। কোনো বিষয় সিদ্ধান্ত কখনোই লাগে একটিবারের জন্য তার মতামত নেওয়া হয় না। এ ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিষয়টি জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। আসলে বিজেপির কাছে তিনি গুরুত্বহীন, তাই গুরুত্বহীন লোকের কথা শোনার প্রয়োজন বোধ করে না বিজেপি নেতৃত্ব। রীতিমতো ব্যঙ্গাত্মক এদিন অনন্ত মহারাজ করেন। কোচবিহার লোকসভা আসনে বিজেপির পরাজয় ঘটেও উত্তরবঙ্গে বিজেপি নির্বাচনী ফলাফল ভালো হয়েছে। তবে 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির ফলাফল যে আশাব্যঞ্জক হবে না তা পরোক্ষভাবে বুঝিয়ে দেন তিনি।
পারে, হবেই, আজ না কাল হবে, কিন্তু হবেই। যেহেতু যে হারে সারা ভারতবর্ষ সে জেগে উঠছে, হ্যাঁ, তারা হবেই, এটা করবে।
আপনি একবার বলছিলেন যে রাজ্য বিজেপি আপনার সাথে যোগাযোগ করে না, এবার তারপর কি সম্পর্ক কিছুটা ভালো হয়েছে? আপনি তো কিছুদিন আগে অমিত শাহজির সাথে দেখাও করে এলেন,
না, অমিত শাহর সঙ্গে যোগাযোগ করে না মানে আমি এই কথা বলেছি যে এখানে কি হচ্ছে। আমি একজন বিজেপির গণপ্রতিনিধি, আমাকে কোনো কথা জিজ্ঞেসই করে না। হ্যাঁ, তা গতিকে যেটা বিজেপির রুলস আছে, আমি একজন সর্বস্ব এটা গণপ্রতিনিধি, সর্বস্ব বিজেপির একমাত্র প্রতিনিধি আমি, আর গেটার অ্যান্ড বেটার। তা আমাকে জিজ্ঞাসা না করে কেন কাজ করছে এরা, ওইটাই বুঝতেছি না। বিজেপির রুল অ্যান্ড রেজুলেশন কি আছে ওইটা বুঝছি না। ওরা তো আমাকে বাইপাস করে কিছু করতে পারে না, আমাকে জিজ্ঞাসা করবে তো করে না।
সেটা কি অমিত শাহজিকে বলে এসেছেন?
হ্যাঁ, বলেছি তো। এবার আমি বলেছি গৃহমন্ত্রী অমিত শাহকে, হ্যাঁ, যে অমিত শাহ সাহেব, হ্যাঁ, এখানে অবস্থা কিন্তু খুব খারাপ। হ্যাঁ, বলে আমাকে বলে জানি। এখন দেখি ওনার হেড কমান্ড কি ডিসিশন নেয় সেটা ওনারাই বুঝবে।
তারপরে কি অবস্থার কোনো পরিবর্তন হয়েছে রাজনীতিতে এখন যোগাযোগ?
না, আমি তো কিছু দেখতেছি না, খুব ভয়াবহ পরিস্থিতি হয়েছে।
সামনে তো আগামী বছর তো বিধানসভা নির্বাচন,
হ্যাঁ, ওইটাই তো কথা। এখন আমি বাকিটা কি বলবো, যারা এখানে আছে লোক আছে তারাই ইয়ে করবে।
লোকসভায় আপনি ছিলেন না পাশে, কুচবিহার আসন হাতছাড়া, এখন বিধানসভা আসছে, সেক্ষেত্রে আপনি কি ভাবছেন সেটা নিয়ে?
হ্যাঁ, না, আমি যা বুঝলাম যে আমি মানে গুরুত্বহীন লোক, তো গুরুত্বহীনের লোকের কথা বা তার স্থান কোথায় আছে, কোনো জায়গায় স্থান নেই। সে তো আমার কথা কেউ শুনেও না, আমাকে গুরুত্ব দেয় না। আর যেহেতু দেয় না, তথাপি রেজাল্ট ভালো হচ্ছে। এখন এটাই কথা, আমাকে গুরুত্ব দেয় নাই, হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করে নাই, তথাপি রেজাল্ট ভালো হয়েছে।
কোথায় কুচবিহারে তো রেজাল্ট খারাপ হলো।
তো কুচবিহারে তো রেজাল্ট খারাপ হলো।
উত্তরবঙ্গে পুরা উত্তর এলাকায় রেজাল্ট ভালো হয়েছে না?
হ্যাঁ, একটা সিট তো কমেছে, কুচবিহারটা কমেছে।
কুচবিহার তো।
ভালো হয়েছে তো, না একটা তো হবে, একটা হারা যেতে হবে, সব তো জিতে গেছে। তা আমি আর কি ভাই, হ্যাঁ, আমার তো এরা ভাবছে আমার সঙ্গে আমার কথা কেউ মানে না, মানে ধরে না, তো সেই ভিত্তিতে এরা করেছে, কিন্তু জিতে গেছে। তো সামনে কি হবে সেটা সামনে দেখা যাবে।
এই বিষয়ে কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন কোচবিহার জেলা বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন, শুনব।
দেখুন, উনি হচ্ছেন আমাদের রাজ্যসভার সাংসদ, অবশ্যই ওনাকে অবশ্যই জেলা থেকে গুরুত্ব দেওয়া হবে এবং যোগাযোগও করা হবে এবং আগামী দিনে কুচবিহার জেলার যে সংগঠন আমাদের আছে সেই সংগঠন অবশ্যই শক্তিশালী হবে এবং 2026-এ জয়লাভ করবে।
প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেগুলো পালন না করে উত্তরবঙ্গের সংগঠন ভেঙে পড়েছে। আগামী বিধানসভা নির্বাচনে যদি তাকে গুরুত্ব না দেওয়া হয় সেইভাবে দেখা যাবে এরকম তার।
না, বিষয়টা হচ্ছে উত্তরবঙ্গের সংগঠন, আপনারা জানেন যে উত্তরবঙ্গে আমাদের যে লোকসভা নির্বাচন ভালো ফল করেছে, পার্সেন্টেজ তো আমাদের কমেনি, ভোট তো ঠিকই আছে। সুতরাং সংগঠনের কোনো ক্ষতি হয়নি, আগামী দিনেও হবে না। আগামী দিনেও সংগঠন উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং নিশ্চয়ই রাজ্যসভার সংসদকে আমরা গুরুত্ব দেব।